হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো রোববার, তো রোববার মানেই সব কিছুই লেট, সব কিছুই লেট, আমাদেরও লেট। তো যাই হোক, একদিকে যেটা হয়ে গেছে, স্নান দান কমপ্লিট হয়ে গেছে, মাথায় শ্যাম্পু করেছি, আর সকালে প্রচুর কাজ হয়ে গেছে। একটা বিরাট মানে একটা বড় অংশের কাজই আমার কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আরেকটা বড় কাজ রয়েছে, তো সেটা হচ্ছে রান্না বান্না। তো আজকে প্ল্যানিং করছি হচ্ছে বিরিয়ানি করব, তো চিকেন বিরিয়ানি। তো শ্বশুরমশাই গেল বাজারে, এখন আসুক, তার আগে আমি ছেলেকে এই যে খাওয়াবো। আর ছেলে স্নান কমপ্লিট হয়ে গেছে, জাস্ট খালি ওকে এখন খাওয়াবো, খাইয়ে দিয়ে ওকে
পেন্সিল কোথায়? পেন্সিল, পেন্সিল কোথায়?
খেলাধুলা করবে। আর
পেন্সিল, এটা পেন্সিল
কি করলে, তো
ওখানে আছে।
যাই হোক বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রান্নার কিছু কিছু অংশ তুলে ধরবো। তো বিরিয়ানি রান্না আগেও বহুবার দেখিয়েছি, তো ওটা নতুন করে দেখানোর কিছু নেই, কারণ একই রেসিপি বারবার ভালো লাগে না, দেখাতেও ইচ্ছা করে না। আর নতুনত্ব হলে পর তাও আলাদা ব্যাপার। আজকে একদম ঘরোয়াভাবে যেইভাবে বিরিয়ানি সবাই করে সেইভাবেই রান্না করব। তো যাই হোক, চলো আমার ছেলেকে নিয়ে নিচে যাই। তো এরই ফাঁকে একটুখানি বকাও খেয়ে নিল, কারণ ও দুষ্টুলিপনা করেছিল, ওর পেন্সিলগুলো ঢুকিয়ে দিয়েছিল হচ্ছে ও ডাইনিং টেবিলের চেয়ারের এই যে এটার ভেতরে। আর এটার ভেতরে একবার ঢুকলে পরে আর জিনিস বের করা খুবই মুশকিল, তাও কষ্টে সৃষ্টে একটা বের করতে পেরেছি। তো যাই হোক, চলো এখন আপাতত ওকে নিচে নিয়ে যাই, তাড়াতাড়ি ওকে খাওয়াই দিই।
আরে কালো বকেটা,
ও বাবা, রাগ করেছে, আর বকবো না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। চিমটি দিচ্ছি, ব্যথা তো। মাম্মামের রক্ত বেরিয়ে গেল, দেখো দেখো মাম্মামের রক্ত বেরিয়ে গেছে, দেখো।
এত রক্ত।
হ্যাঁ, তো এখন কি হবে বলো তো, এখন কি হবে বলো? ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, রাগ করেছে। ওদিকে কিন্তু মস্কুইটো আছে, ককরোচ আছে, ওখানে ভিতরে।
না ককরোচ, ককরোচ।
তো চলো ওকে নিয়ে তাড়াতাড়ি খাওয়াই দিই। তো আমার ছেলের এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন এই যে বিরিয়ানির প্রসেসিং শুরু করেছি। তো এখানে এই যে ভাত বসাবো। তো এই যে এখানে লবণ, এলাচ আর লবঙ্গ দিয়ে দিয়েছি, লবঙ্গ বলছি দারচিনি। বিয়ারানি এখনো হয় নাই, বিয়ারানি, বিরিয়ানিকে বিয়ারানি বলে আমার ছেলে। তো যাই হোক, আর এদিকে এই যে মাংস, এখন মাংসটাকে ভালো করে ধুয়ে এখন রান্নাটা শুরু করি। তো চলো, তো এই যে মাংস প্রিপারেশন শুরু করে দিয়েছি। মাংসটাকে এই যে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেব। আর এদিকে আলু চাপিয়ে দিয়েছি, যেহেতু নতুন আলু এমনি সিদ্ধ হলে হবে না, তো লবণ আর হলুদ দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর তার সাথে আমার এদিকে এই যে ভাতটাও রেডি হয়ে গেছে। তো আমার এই যে মাংসগুলো ভাজা হয়ে গেছে, তো এদিকে লঙ্কাও কেটে রেখেছি। আর এই যে এদিকে পেঁয়াজটা বসিয়ে দিলাম, পেঁয়াজটা একদম লাল করে ভেজে নেব। আর আমার ছেলে একদম অধৈর্য হয়ে গেছে, ওরা তর সইছে না বিরিয়ানি। ও যে বিরিয়ানি এত পছন্দ করে ছোট থেকে, এই যে বিরিয়ানির জন্য ও বসে আছে কখন হবে বিরিয়ানি। কি করছো? তো তাড়াতাড়ি করি রান্নাটা। আর এদিকে এই যে একটুখানি কফি বানিয়ে নিলাম, তো একটুখানি কফিও খাই, সকালবেলা সেইভাবে কিছু খাওয়া হয়নি, তো একটা মোয়া খেলাম আর এদিকে একটু কফি খাবো। তো এই যে মাংসটাও দিয়ে দিয়েছি। তো অন্যান্য দিন আমি বিরিয়ানিতে হলুদটা দেই না, হলুদ ছাড়াই করি, বাট আজকে মনে হলো আজকে হলুদ দিয়ে করি, আজকে একটু অন্যরকম করি। আর তার সঙ্গে আজকে আমি দইও দিইনি, অন্যান্য দিন আমি দই দিয়ে ম্যারিনেট করে মাংসটা রান্না করি, আজকে একদম নর্মাল যেরকম ঘরোয়া মাংস হয় সেইভাবে রান্না করি আজকের বিরিয়ানিটা করব। তো চলো এখন ভালো করে মাংসটাকে কষিয়ে নেই, একটু ঢেকে ঢেকে করি। তো আমার এই যে বিরিয়ানির মাংস রেডি হয়ে গেছে। এবার এখানে হচ্ছে লেয়ার বসাবো একটার পর একটা। তো চলো রেডি করে নিই। তো বিরিয়ানির লেয়ার আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে একদম সিল করে দেবো আটা দিয়ে, ঢাকনা দিয়ে। আর এটাকে আমি আধা ঘন্টার মতো দম দেবো। তো চলো বসিয়ে দিই। তো যাই হোক, আমার এই যে বিরিয়ানি কমপ্লিট বানানো। তো আমি এই যে লেয়ারগুলো সব ইসে করে নিয়েছি। আর এই যে আমার ছেলের তর সইছে না। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, যাও যাও, যে বাবার সঙ্গে বসো, বাবার সাথে বসো, দিচ্ছি বিরিয়ানি দিচ্ছি। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে গিয়ে 3টের মতো বাজছে। তো ছেলেকে আজকে নিচে ঘুম পাড়ানো হলো। তো আমি হচ্ছে বেরোবো একটুখানি, আমি এখান থেকে একাই যাবো, বর যাবে না। আর ওদিক থেকে হচ্ছে আমার দিদি, জামাইবাবু আর ভাই আসছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে দাদা ভাই স্পোর্টিং ক্লাবে। তো স্পোর্টিং ক্লাবের মাঠে, যেখানে হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার যেটা, সেটা হচ্ছে ওখানেই যাওয়া। আসলে একা একা তো যেতে ইচ্ছা করে না, যাওয়ার ইচ্ছা তো অনেকদিন আগে থেকেই ছিল, কিন্তু মানে হচ্ছিল না সেইভাবে যাওয়া, একা ভালো লাগে না। আর মানে ফেয়ারটা খুবই কাছে, আমাদের বাড়ি থেকে একদমই কাছে, কিন্তু যাওয়া হচ্ছে না। তো যাই হোক, দিদি ফোন করলো যে ওরা আসবে, তো যাবো নাকি, বললো অবভিয়াসলি যাবো, কারণ আমি যাওয়ার মতো সঙ্গী পাচ্ছিলাম না। তো একবার ভেবেছিলাম আমি আর বড় আজকে একটুখানি বেরোবো, তারপরে ভাবছি যে না থাক, ও নাইট ডিউটি করে এসছে, একটুখানি ওর রেস্ট নেওয়ার দরকার আছে, তো যার জন্য ওকে আর প্রেশার দিলাম না। আর তার মধ্যে খাওয়া দাওয়া হয়েছে অনেক ভারী। আমার ছেলে তো মহা খুশি, তোমরা দেখলেই, ও বিরিয়ানি পেলে পরে ওকে মানে কিছু লাগে না, কিছুই লাগে না, ও এত খেতে ভালোবাসে বিরিয়ানি।
আর কি। তো যাই হোক, চলো এখন যাই ট্রেড ফেয়ারে, ওখানে গিয়ে তোমাদের সঙ্গেও শেয়ার করবো কি কি আছে না আছে। এক সেকেন্ড, হ্যাঁ। তো এই যে পরলাম হচ্ছে এই প্যান্টটা আমি নতুন একটা নিয়েছি, মার্কেট থেকে নিয়েছিলাম, তো আজকে ফার্স্ট পরলাম। তো এই কালারটা আমার খুবই পছন্দ হয়েছিল, কারণ এই প্যান্টটা যখন আমি নিয়েছিলাম তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করেছিলাম, তো মনে নেই, অনেকদিন হয়ে গেল, প্রায় এক মাসের বেশি হয়ে গেছে। তো ওটাই পরছি আজকে। তো চলো ছেলেকে ছেড়ে রেখে যাচ্ছি, কারণ ওকে নিয়ে গেলে পরে ঠিকঠাকভাবে ঘোরাঘুরি কোনোটাই হবে না। তো চলো যাই, ওখানে গিয়ে বাকি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী করছি না করছি। আমরা চলে এসেছি, আমি আর এই যে ভাই, ও চলে এসছে। আর দিদি ওরা মেলাতে অলরেডি গাড়িটা অনেকটা দূরে পার্কিং করতে হলো, কারণ যেহেতু এক ফোঁটাও জায়গা নেই। তো চলো এখন ঢুকি ভেতরে, তারপরে দেখি কি কি আছে না আছে। চলো তো চলো, এখানকার এই যে এই ফুচকার দোকানটা কিন্তু সব থেকে ফেভারেট আমার, দারুণ চাট বানায় এখানে। আজকে চাট খাবো, হ্যাঁ ভাই। চলো ভেতরে যাই। তো আমরা চলে এসেছি এই যে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে। তো এখানে ঢুকি, দিদিদের সঙ্গে আগে দেখা করি ওরা কোথায় আছে, তারপরে তখন লেস, তারপরে ঢুকবো। এই সাইডে ফুড কোর্টগুলো ওই সাইডটাতে আছে। তো চলো আপাতত আগে ঢুকে দেখি, হ্যাঁ তোমাদের সঙ্গে শেয়ারও করবো কী কী আসছে না আসছে। প্রথমে আমরা এটাতে ঢুকি, কিন্তু দিদিদেরকে তো পেলাম না, দিদিরা যে কোথায় আছে। তো যাই হোক চলো ঢুকি, দেখি কী কী আছে না আছে। তো আমরা ফার্স্টে ঢুকছি হচ্ছে ইন্টারন্যাশনাল যেটা আছে যে ট্রেনটাতে, ওই ট্রেনটাতে ঢুকেছি। তো চলো, সিনা জামদানি, দাঁড়াও আমি একবার রাউন্ড আগে করে আসি। এখানে সব জামদানি শাড়ির কালেকশন। ওয়াও, শাড়িগুলো বেশ দারুণ দারুণ। ইরানের ড্রাই ফ্রুটস, এটা হচ্ছে আফগানিস্তানের পুরো ড্রাই ফ্রুট। এইটা আর এইটা দুটাতেই আছে। ওকে, তো দেখি এখন কি নেই এই স্টল থেকে। এই যে দিদির সঙ্গে দেখা হয়ে গেল। তো আমরা এই যে নিচ্ছি হচ্ছে এই যে ব্ল্যাক রেজন যেটা আছে এটা নিচ্ছি। এটা হচ্ছে কোথাকার বললো রে, এটা কোথাকার? এটা রে আফগানিস্তান। আর ট্রাই করলাম, বেশ ভালো খেতে। অনেক কিছু আছে এখানে। ওয়াও, এটা হচ্ছে ড্রাই ম্যাঙ্গো।
आइए भाई सब आइए, welcome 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 Afghan dry fruit, most welcome.
তারপরে এখানে এই যে জুয়েলারি এসছে, এই সাইডে আবার জামা কাপড়। তো চলো দেখি, ঘুরতে থাকি।
আমরা ঘুরি।
এবার আসলাম হচ্ছে টার্কিশ বাকলাওয়ার স্টল। এটা প্রচুর রকমের বাকলাওয়া রয়েছে আর অনেক রকমের ডিশও রয়েছে। অনেক রকমের জামা কাপড় এসেছে। বা এটা একদম নতুনত্ব তো, দেখি এই জিনিসটা। এটা কোথাকার জিনিস রে? ভালো।
আর জিনিস সবই টেস্ট করাচ্ছে।
ভাইকে ওই দোকানটার সামনে দিয়ে নিয়ে
এগুলা কি জিনিস? ইলেকট্রনিক্স। এটা কি? এখানে কি রুদ্রাক্ষ? রুদ্রাক্ষ, আদিবাসী, আদিবাসী হেয়ার অয়েল।
100% रिजल्ट है। रिजल्ट नहीं मिला, यूज का बॉटल लो, कंपनी नंबर एड्रेस सब दिया हुआ है। रिटर्न चाहिए, अच्छा लगा फोन करके घर बैठे। वन बॉक्स से सब बनेगा।
আচ্ছা,
ज्यादा होगा, 1000 का बेचेगा डायरेक्ट।
বাহ, এই যে ফ্যানও হচ্ছে।
एक बॉक्स से बना ऑफर में दे रही है। 300 का एक आता है मार्केट में, हम यहाँ आपको 500 का दो दे रहे हैं और लेने पर 275 का
অনেক রকমের জিনিস এসছে, প্রচুর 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 রকমের জিনিস এসছে। কোনটা কোনটা বাই ওয়ান গেট ওয়ান? হ্যাঁ, কাশ্মীরি সিল্ক শাড়ি। ওকে। এদিকে এগুলা কি? এটা হলো দুবাইয়ের চকলেট শপ। ওয়াও। তো আমরা খালি এখন ইন্টারন্যাশনাল যেটা আছে স্টোরটা, ওটার মধ্যে এসেছি, তাতে আমরা একদম হাঁপিয়ে গেছি। তো অনেক কিছু টেস্ট করা হলো, নেওয়া হলো। দেখাতে পাই চিজ বল আমরা নিলাম হচ্ছে এই যে চিজ বল নিলাম, তো এটা এখন টেস্ট করে দেখবো কেমন। আর হচ্ছে আমাদের আরেকটা নর্মাল যেটা আছে, যেটা টেন্ট আছে, ওটাতে এখন আমরা ঢুকিনি। ইন্টারন্যাশনালটাতে ঢুকলাম, বাপরে বাপ মাথা খারাপ হয়ে গেল, এত ভিড় আর এত জিনিস।
আর এখানে বাইরে বেরিয়ে আছে হচ্ছে সব ফুড স্টলগুলো আছে হচ্ছে এদিকে, ওই নর্মাল যেগুলো থাকে ওই সেই ফিশ ফ্রাই, কম্বো, চা, এই সব জিনিসই। তো চলো দেখি এখন আমরাও কিছু একটা খাবো এখন। তো আমরা এখন আসলাম হচ্ছে এই যে এই দোকানে হচ্ছে পাপড়ি চাট নেওয়ার জন্য। আর এখানকার পাপড়ি চাটটা দারুণ খেতে, দারুণ, অসাধারণ। এই যে হচ্ছে বানানোর প্রসেসিংটা হচ্ছে এরকম। তো চলো আমাদেরটা দিয়ে তারপরে তখন খাবো। তো আমাদের এই যে চলে এসছে আমাদের পাপড়ি চাট। তো আমরা এতে চলে এসেছি মশারির ভেতরে, বিছানার ভেতরে। এই যে আমার ছেলে, ও ব্ল্যাঙ্কেট দিয়ে এখন খেলছে এই মুহূর্তে। তো এখন বাজে হচ্ছে গিয়ে 11টা, কালকে ওর স্কুল রয়েছে, ওই জন্য তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো। তো যেটা হচ্ছে কথা, মেলাতে তো গেলাম, ওখানে বেশ ভালো লাগলো। আর ওখানে জিনিসপত্রগুলো সব ইউনিক ইউনিক একদম, মানে বলার না, মানে কি করে বুঝাবো। কিন্তু এত জিনিসের মানে প্রাইস এত হাই ওখানে দেখলাম, মানে খুবই অতিরিক্ত দাম, খুবই। যেগুলো হচ্ছে এই যেরকম ড্রাই ফ্রুটগুলোর কথাই আমি ধরি, আমরা হচ্ছে যে ড্রাই ফ্রুটটা নিলাম, মানে হচ্ছে মায়ের জন্য নেওয়া হলো ওটা, কালো রঙের, কালো কী বলে ওটাকে, খেজুর, কালো খেজুর নেওয়া হয়েছে। তো ওটা ছিল হচ্ছে 2500 টাকা কিলো। তো দামটা খুবই বেশি মনে হয়েছে, কারণ আমরা তো রেগুলারলি ড্রাই ফ্রুট বলো, ফ্রুটস বলো, এগুলো তো আমাদের রেগুলারলি খাওয়াই হয়, বিশেষ করে ড্রাই ফ্রুটস তো রেগুলারলি খাওয়াই হয়। কিন্তু কেন জানি না মনে হলো খুবই প্রাইসটা একটুখানি বেশি। তো একদিকে মানে বেশি বলতে কি, আসলে ওরাও এখানে মেলাতে এসছে, এখানে ওদেরও প্রচুর খরচা আছে, তো যার জন্য ওদের প্রাইসটা একটুখানি হাই। কিন্তু জিনিসের কোয়ালিটি যদি বলি, জিনিসের কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। খেজুরটা তো জাস্ট অসাধারণ, অসাধারণ, এত সুন্দর ছিল, একদম ক্যান্ডির মতো লাগছিল খেতে। বাট ওটা ক্যান্ডির মতো লাগলে কী হবে, মানে জিনিসটা যে অরিজিনালি একদম মানে কি করে বলেই মানে বোঝাই, গাছের মধ্যে একদম যদি খেজুরটা মনে হচ্ছে গাছের মধ্যে একদমই গাছ পাকা, ওটার মধ্যে কোনো কিছু কেমিক্যাল বা কিচ্ছু ছিল না, মানে এত সুন্দর টেস্ট, দারুণ লাগলো, দারুণ। তো যাই হোক, দাম যেরকম জিনিসও সেরকম। আর নেওয়ার মধ্যে কী নেওয়া হলো আমাদের, এটা নেওয়া হলো, আর আরেকটা খাবার জিনিস নেওয়া হলো, আর বাদ বাকি তো সেরকম ওগুলো অত কিছু নেওয়ার মতো প্ল্যানিং করে যাওয়া হয়নি। আর নিবো বা কি, নিয়ে তো আমি রাখবো বা কোথায়, রাখার মতো আমাদের জায়গাও নেই, এটা হচ্ছে গিয়ে ব্যাপার।
তো যাই হোক, মেলাটা হচ্ছে আগামীকাল শেষ হয়ে যাবে, মানে 20 তারিখ লাস্ট। আজকেই আমরা গেলাম। তো আমাদের যাওয়ার প্ল্যানিংটা একদমই হঠাৎ করে হয়েছে, সেইভাবে কোনো প্ল্যানিং ছিল না। আমার আর বরের বেসিক্যালি আজকে যাওয়ার কথা ছিল অন্য জায়গাতে। আমরা ভেবেছিলাম হচ্ছে যে বেঙ্গল সাফারির ওই সাইডটাতে, ওখানে একটা সে আছে, মনেস্ট্রি রয়েছে, ওখানে আমি কোনোদিন আজ অবধি যাইনি। মানে শিলিগুড়িতে আমার জন্মস্থান, বাট আমি ওখানে যাইনি। মানে শিলিগুড়ির বেশিরভাগ অর্ধেকের বেশি মানুষ ওখানে গেল, ফটোশ্যুট করলো, ভিডিও করলো, ব্লগিং করলো, সবাই করে নিয়েছে, বাট আমি আজ অবধি দেখিই নি। আমি যা দেখার আমি ফটোতেই দেখেছি, এক একজনের ফটোতে ভিডিওতেই দেখেছি। তো ওখানে যাওয়ারই প্ল্যানিং ছিল, কিন্তু হঠাৎ করে দিদি তখন ফোন করলো যে আসবে এখানে, তো যার জন্য ওটা ক্যান্সেল করলাম যে ঠিক আছে ওটা আরও কোনো একদিন যাওয়া যাবে, কারণ ওটা যাওয়ার কোনো ইসে নেই, মানে যখন ইচ্ছা তখন যাওয়া যাবে। কিন্তু এটা মেলাটা আগামীকালই শেষ হয়ে যাবে। তো আজকে যেহেতু দিদিদের ছুটি, ওটাই হচ্ছে একটা ইসে ছিল। যাই হোক, ওভারঅল খুব ভালো লাগলো। দিদি, ভাই, হ্যাঁ, জামাইবাবু তিনজনে চারজনই ঘুরলাম, এই হচ্ছে কি ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। তো অনেক বকবক করলাম, আর আমার বকবক হয়তো তোমাদের খুবই বোরিং লাগে, তো কী করবো আর, মাঝে মাঝে একটু গল্প করতেও ইচ্ছা করে, এই হচ্ছে কি ব্যাপার। তো চলো নেক্সট ভিডিওতে আবার আসছি। গুড নাইট সবাইকে।